আপনার প্রিয়জন বা আপনার স্ত্রী যতক্ষণ না আপনার সাথে থাকে তার চাইতে বেশি সময় আপনার সঙ্গে থাকে আপনার ওয়ালেট। তাই আপনার ওয়ালেটটি হওয়া উচিত স্মার্ট ও ইউজার ফ্রেন্ডলি। আপনার প্রিয়জনকে সারপ্রাইজ দিতেও কিন্তু উজ্জ্বল ব্র্যান্ডের এই ওয়ালেটটি হতে পারে সেরা একটি চয়েস। এই ওয়ালেটের আকর্ষণীয় দিকটি হলো আপনি আপনার প্রিয়জনের ছবি এতে কাস্টমাইজডভাবে খোদাই করে নিতে পারবেন। শুধু তাই নয়, প্রিয়জনকে উদ্দেশ্য করে লেখা সুন্দর সুন্দর মেসেজও এতে খোদাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যেমন এখানে আমি আমার ছেলে সহ ফেভারিট একটি ছবি প্রিন্ট করে নিয়েছি এবং আমার ফেভারিট একটি কোট আমি এখানে লিখে নিয়েছি। উজ্জ্বল ব্র্যান্ডের এই ওয়ালেটগুলো অথেন্টিক লেদার অর্থাৎ চামড়ার তৈরি। এটা যে অথেন্টিক চামড়ার তৈরি তা বুঝতে আপনারা এটাকে আগুনে পুড়িয়ে চেক করে নিতে পারবেন। এই ওয়ালেটটি দেখতে যেমন সুন্দর তেমনই এর পকেটগুলো অসাধারণ। এই ওয়ালেটের এই পাশে রয়েছে আটটি পকেট এবং এই পাশে রয়েছে পাঁচটি পকেট। এছাড়াও এই পাশে রয়েছে আরও দুটি পকেট এবং এখানে রয়েছে আরও দুটি পকেট। যেমন এখানে এই পকেটটাতে আপনারা চাইলে আপনাদের স্মার্টফোনও ক্যারি করতে পারবেন এবং এখানে যে মেটাল চেনটি ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু যথেষ্ট মানসম্মত। আর হ্যাঁ, আজকের মধ্যে আপনি যদি অর্ডার কনফার্ম করেন তাহলে এই ওয়ালেটের সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন কাস্টমাইজড ফটো খোদাই করা এই চাবির রিংটি। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা মেসেজ করুন উজ্জ্বল ব্র্যান্ডের অফিসিয়াল ফেসবুক পেজে।